আসসালামু আলাইকুম। আজকে আমরা Ordinary Differential Equation chapter প্রথম ক্রম এবং প্রথম ঘাতের অন্তরক সমীকরনের সমাধান। প্রথমে এক্সাম্পল 6 নিয়েছে, সমাধান করো dy divided dx plus root over 1 minus y square divided 1 minus x square equal to 0। সমাধান করার জন্য পুনরায় ম্যাথটি তুলেছি, সমাধানে চলে যাই। এখানে আমাদের dy divided dx plus root over 1 minus y square divided 1 minus x square equal to 0 দেওয়া আছে। আমাদের এটা করতে হবে ডিএক্স এর সাথে মূলত এক্সের ফাংশনকে এবং ডিওয়াই এর সাথে ওয়াইয়ের ফাংশন আলাদা করতে হবে। সেটা করার জন্য প্রথমে আমরা ডিএক্স দ্বারা গুণন করব। ডিএক্স দ্বারা গুণন করলে উপরে ডিএক্স নিচে ডিএক্স কাটা যাবে, থাকবে আমাদের ডিওয়াই প্লাস এখানে ডিএক্স দ্বারা গুণন করলে আমাদের ডিএক্স গুণ হবে root over 1 minus y square divided 1 minus x square dx equal to 0। এখানে আমাদের রুটটা 1 মাইনাস ওয়াই স্কোয়ারের উপরে আছে, 1 মাইনাস এক্স স্কোয়ারের উপরেও আছে, আমরা সেটা দিয়ে দেবো, দুইটাকে দিয়ে দেবো। Dy plus root over 1 minus y square divided root over 1 minus x square, রুটটা দুইটাকে দিয়ে দিলাম, এর সাথে আছে ডিএক্স ডিএক্স ইকুয়াল 0। বলেছিলাম ডিএক্স এর সাথে এক্স এর উপাদান থাকবে এবং ডিওয়াই এর সাথে ওয়াই এর উপাদান থাকবে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ডিএক্স এর সাথে root over 1 minus y square মানটা বেশি আছে, সেটা কাটার জন্য আমরা এই লাইনে root over 1 minus y square দ্বারা ভাগ করব। তাহলে আমরা ভাগ করলে dy divided root over 1 minus y square পাচ্ছি, প্লাস এখানে root over 1 minus y স্কোয়ারের সাথে root over 1 minus y square ভাগ করলে কাটা যাবে, থাকবে কাটাকাটি করে থাকবে dx divided root over 1 minus x square equal to 0। এবার আমরা ইন্টিগ্রেশন করব, অর্থাৎ সমাকলন করব। সমাকলন করার আগে আমরা এটা সাজিয়ে লিখব। ইন্টিগ্রেশন ডিএক্সটা আগে লিখব, dx divided root over 1 minus x square plus ডিওয়াইটা পরে লিখব, integration dy divided root over 1 minus y square equal to 0। Dx divided root over 1 minus x স্কোয়ারকে সমাকলন করলে পাই sine inverse x plus plus এবং dy divided root over 1 minus y স্কোয়ারকে সমাকলন করলে পাই সাইন ইনভার্স ওয়াই, আর জিরোকে ইন্টিগ্রেশন করলে কনস্ট্যান্ট সি পাবো। এটাই নির্ণয় সমাধান, অর্থাৎ এটাই নির্ণয়ের সমাধান। খুব ছোট্ট একটা অঙ্ক।